তো এই মেশিন দিয়ে পশু জবে করা, মুরগি জবে করা, হালাল পশু পাখি জবে করা, এটি জায়েজ এবং না জায়েজ উভয়টা সুরত আছে। মেশিন দিয়ে জবে করলে একসাথে অনেক পশুকে জবে করা যায়। তো জবে করার সময় খেয়াল করতে হবে, সুইচ যখন দিবে, বাটন যখন দিবে, তখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে, এটা শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে এই চারটা রগ কর্তন হতে হবে, তিনটা কমপক্ষে তিনটা রগ কর্তন হতেই হবে, চারটা করাটাই আফজল পশুর রগ। তিন নম্বর শর্ত হচ্ছে অন্য জায়গায় মেশিন যে একসাথে শিকলবদ্ধ একসাথে এতগুলো পশু যে জবে হচ্ছে, এই কণ্ঠনালী ছাড়া অন্য জায়গায় পেটে বা পায়ে অন্য জায়গায় আঘাত করা যাবে না। অনেক সময় মেশিন এই অন্যদিকে আঘাত করে, এটা হলে হবে না। আর একটি শর্ত হচ্ছে এই মেশিন দিয়ে যখন জবে করবে, সেখানে যদি কিছু পশু কোনো কারণে জবে না হয়, ওই পশুগুলোকে দ্বিতীয়বার দাঁড় করানো হয়, তখন বাটন দেওয়ার সময় যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে, প্রথমবার বলছে এই কারণে আর দ্বিতীয়বার মনে করতেছে না যে বলতে হবে, তাহলে কিন্তু দ্বিতীয়বার পশুগুলো জবে হালাল হচ্ছে না বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলার কারণে। তাহলে মেশিন দিয়ে জবে করাটা জায়েজ আছে, তবে শর্ত শরাইতগুলা মেনে চলতে হবে। আর ড্রেসিং সম্পর্কে যেটা বলেছেন, আমরা বারো মাস মুরগি ড্রেসিং করে বাজার থেকে আনি। এই ড্রেসিং মুরগির পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি রাখা অবস্থায় যদি ড্রেসিং করা হয়, ড্রেসিং করার সাথে সাথে এই নাড়ি ভুঁড়ি এবং তার পেটে যে ময়লাগুলো, রক্ত, ব্লাড, এগুলো শরীরে ছিটে যায়, গোস্তের মধ্যে ছিটে যায়, লেগে যায়, ছড়ায় যায়, যার কারণে জীবাণু হয়ে যায়, এই জন্য হারাম। আর যদি আগে নাড়ি ভুঁড়ি বাহির করে, পেট থেকে নাড়ি ভুঁড়ি বাহির করার পরে এগুলোকে ড্রেসিং করে, তখন এটা হালাল হবে, ওলামায়ে কেরামরা বলেছেন। আবার অনেক সময় দেখা যায় গরম পানির মধ্যে রক্ত থাকে, ব্লাড, মুরগি ড্রেসিং করছিল, এই জন্য দূষিত পানি, জীবাণু পানি, ব্লাড ও আছে আগের, এরকম পানিতে ড্রেসিং করলেও হবে না, যেহেতু অসংখ্য জীবাণু থাকে। তো ড্রেসিং করা হালাল হবে তখন যখন মুরগির পেট থেকে নাড়ি ভুঁড়ি যা আছে ময়লা এগুলো বের করার পরে পরিষ্কার গরম পানিতে ড্রেসিং করলে সে মুরগি খাওয়া হালাল হবে, না হয় হালাল হবে না।
অসংখ্য ধন্যবাদ।